টেবিলে খাবার সাজাতে সাজাতে দুপুরের খাবারের সময় হয়ে গেল। লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছি। এমন সময় আমার শাশুড়ি ডেকে বলল, কি হলো, তোমার রান্না বান্না এখনো শেষ হয়নি? সারাদিন পর দুপুরবেলা খেতে বসবো, এখনো তোমার রান্না শেষ হচ্ছে না? আমার হাত কেটে টপ টপ করে রক্ত পড়ছে। কাটা হাতটা চেপে ধরে আমি মাকে বললাম, হয়ে গেছে মা, একটু সময় দেন, আমি সবকিছু রেডি করে নিয়ে আসছি। পাশে থাকা আমার ননদ বলে উঠলো, আর লাগবে না, যা আছে তাই দিয়ে খেয়ে নিব। এখন তুমি কখন সব রান্না শেষ করবে আর কখনই বা খাবো, তোমার খাবার তুমিই খেও। আমার হাত থেকে রক্ত পড়া কোনো মতেই কমছে না। আমি কোনো মতে বেসিনে হাত ধুয়ে সমস্ত খাবার রেডি করে খাবার টেবিলে দিলাম। এদিকে কাটা হাতে লেবুর রস লেগে প্রচুর জ্বালা পোড়া করছে। আমি কাউকে বুঝতে না দিয়ে আবারও বেসিনে হাত ধুতে আসলাম। আমি হাতে একটা কাপড় পেঁচিয়ে নিলাম। আমার শাশুড়ি আর ননদ খেতে খেতে বলল, রাসেল কেন আসছে না বৌমা, আজকে আবার জ্যামে পড়লো নাকি? ফোন দিয়ে জিজ্ঞাসা করো তো। আমি বললাম, ঠিক আছে মা। আমি ফোনটা হাতে নিয়ে আমার স্বামীকে ফোন দিলাম। আমি বললাম, আপনি কোথায়? দুপুরের খাবারের তো সময় হয়ে গেছে, কখন আসবেন? ওপাশ থেকে আমার স্বামী বলল, আজ আবার জ্যামে পড়েছিলাম, আমার আসতে একটু সময় লাগবে, তুমি খেয়ে নাও। আমি বললাম, আপনাকে রেখে কখনো কি আমি খেয়েছি? উনি বলল, আমার ক্ষুধা লাগলে আমি বাহিরে কিছু খেয়ে নিব, তুমি খেয়ে নাও। এরপর উনি ফোনটা রেখে দিলেন। আমি খাবার টেবিলে বসে একটু পানি খেতে লাগলাম। তখন আমার শাশুড়ি মা এসে বললেন, রাসেল এখনো আসেনি, আর তুমি খেয়ে ফেলছো যে, এরকম বেহাই আমি আর কোথাও দেখিনি। আমি বললাম, মা, উনি বলেছেন ওনার আসতে অনেক বেশি দেরি হবে, আর ওনার যদি ক্ষুধা লাগে তাহলে বাইরে কিছু খেয়ে নিবে, উনি আমাকে খেয়ে নিতে বলেছেন। শাশুড়ি মা বললেন, তাতে কি হয়েছে, ও বলেছে তোমাকে খেয়ে নিতে, তাই বলে তুমিও খেয়ে নিবে? এরপর আমি আর কোনো কথা বললাম না, চুপচাপ খাবার টেবিল থেকে উঠে দাঁড়ালাম। কাউকে কিছু না বলে আমি রান্নাঘরের দিকে চলে গেলাম। শ্বশুর শাশুড়ি যখন দুপুরের খাবার দাবার শেষে সবাই সবার রুমে রেস্ট নিতে গিয়েছে, সবার একটু প্লেট ধুতে ব্যস্ত হয়ে গেলাম আমি। আমার স্বামী আসলো প্রায় সন্ধ্যার দিকে। আমি ওকে দেখে বললাম, হাত মুখ ধুয়ে খেতে আসুন, আমি খাবার টেবিলে আপনার জন্য খাবার বেড়ে দিচ্ছি। আমার স্বামী ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসলো আর এসে বলল, কি ব্যাপার, আমার মিষ্টি বউয়ের মুখ শুকনো লাগছে কেন? তুমি দুপুরের খাবার খাওনি? আমি থতমত খেয়ে বললাম, হ্যাঁ আমি খেয়েছি। আমার স্বামী খেলো, তবে একা খেলো না, আমাকে নিয়েই খেলো। আরেকটি চেয়ার টেনে আমাকে বসিয়ে সে মুখে তুলে আমাকে খাইয়ে দিল। খাবার মুখে নিয়ে আমার চোখে জল চলে আসলো। এক মুহূর্তের জন্য সকল দুঃখ কষ্ট ভুলে গিয়ে মনে হলো যেন আমার মতন সুখী মেয়ে এই পৃথিবীতে আর একটিও নেই। আমার চোখের জল দেখে আমার স্বামী আমাকে বলল, কি হয়েছে, কাঁদছো কেন তুমি? আমি জল ভেজা চোখে মুচকি হেসে বললাম, আপনি আমাকে এত ভালোবাসেন কেন? তখন উনি বলল, বারে, নিজের বউকে যদি ভালো না বাসি তাহলে আর কাকে ভালোবাসবো, অন্য কেউকে ভালোবাসবো নাকি? আমি বললাম, অন্য কাউকে ভালোবাসা তো দূরের কথা, অন্য কারোর দিকে তাকালেও আপনার চোখ দুটো আমি তুলে ফেলবো। তারপর দুজন মিলে মহা খুশিতে আমরা খাবার খেতে লাগলাম। পরের দিন সকালবেলা যখন সবাই আরামের ঘুম ঘুমাচ্ছে, ঠিক তখন চোখে এক ভর্তি ঘুম নিয়ে আমি সবার জন্য রান্না করছিলাম। আমার স্বামী কখন রান্নাঘরে ঢুকেছে তা আমি খেয়াল করিনি। হঠাৎ পাশ ফিরে মশলার কৌটা নিতে গিয়ে আমি চমকে উঠলাম। আমার স্বামী মৃদু হেসে বলল, আমার বউটা ভয় পেয়েছে বুঝি?
আমি বললাম, এইভাবে ভূতের মতন এসে উদয় হলে আমি ভয় পাবো না? আমার স্বামী বলল, সারাটা দিন সারা রাত তুমি কাজ করো সবার জন্য, সকালেও তুমি সবার আগে ঘুম থেকে উঠে যাও, ঘুমাও কখন শুনি? আমি তখন তরকারিতে মশলা মাখাতে মাখাতে বললাম, রান্না না করলে সবাই খাবে কি? আর ঘরের কাজ যদি আমি না করি তাহলে কে করবে? আমার স্বামী বলল, সবই তো বুঝলাম, কিন্তু বিশ্রামেরও তো দরকার আছে তোমার। আমি আমার স্বামীকে বললাম, আমাকে নিয়ে এত ভাবতে হবে না, আপনার অফিসে যেতে তো এখন আরো 2 ঘন্টা বাকি, আপনি ঘুমান গিয়ে পরে আমি আপনাকে ডাকবো। আজ আর আমি ঘুমাবো না, তোমার সাথে গল্প করব। কিছুদিন পরই রমজান মাস আসবে। এমন সময় আমার শাশুড়ি মা আমার কাছে এসে বললেন, বৌমা, সবার বাড়িতেই দেখছি সবার শ্বশুর বাড়ি থেকে বাজার সদাই সবকিছুই এসেছে, কিন্তু আমাদের বাড়িতে এখনো কোনো বাজার সদাই আসার কোনো নামগন্ধ নেই দেখছি। আমি কিছুই বললাম না, চুপ করে মাথা নিচু করে রইলাম। শাশুড়ি অনেকক্ষণ ইফতারি নিয়ে কথা শুনিয়ে চলে গেল। আমি বাধ্য হয়ে বাবাকে ইফতারির কথা ফোন করে বলেছি। আমার বাবা বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো না, আমি গরিব ঘরের মেয়ে। পরের দিন আমার বাবা আমার শ্বশুর বাড়িতে ইফতারির সামগ্রী নিয়ে চলে আসেন। আমার শাশুড়ি জিনিসপত্রগুলো দেখে খুশি নন। আমার ননদ তো আমার বাবার সামনে বলেই দিয়েছে, এত কম ইফতারি নাকি রাস্তার ফকিরকেও কেউ দেয় না। শাশুড়ি বলল, কি দেখে যে ওইরকম ফকিরের মেয়ে বাড়িতে নিয়ে আসলাম, আফসোস করে কুল পাই না। আমি কিছুই বললাম না, চুপচাপ বাবাকে আমি আমার রুমে নিয়ে বসালাম। সন্ধ্যার পর যখন সবাই যার যার ঘরে বিশ্রাম নিচ্ছে, আমার স্বামী বাহির থেকে এসে চুপি চুপি বলল, এই বাবা এত ইফতারি নিয়ে আসলো কই থেকে? আমাদের দুধের গরু বন্ধক দিয়ে সেখান থেকে টাকা নিয়ে ইফতারি কিনে এনেছে। আমার স্বামী বলল, সর্বনাশ, গরুটা হাতছাড়া হলে উনি হাল চাষ করবে কিভাবে? তাছাড়া গরুর দুধ বিক্রি করেই তো সংসারটা চলে। আমি বললাম, আমি জানি না। তখন আমার স্বামী বলল, আলমারিতে আমাদের কিছু জমানো টাকা আছে না, ওগুলো বাবাকে দিয়ে দাও, বলিও উনি যেন গরুটা ছাড়িয়ে নিয়ে আসে। আমি অবাক হয়ে আমার স্বামীর দিকে তাকালাম, বললাম, এত কষ্ট করে আপনি টাকাগুলো জমিয়েছেন, এসব দিয়ে দিলে হবে? তখন উনি বলল, আরে বাবা, টাকা তো জমিয়েছে জরুরি প্রয়োজনে কাজে লাগানোর জন্য, আর এর চেয়ে জরুরি কোনো কিছু আছে নাকি? পরের দিন বাবা যখন চলে যাচ্ছিল তখন বাবার পকেটে আমি কিছু টাকা দিয়ে বললাম, বাবা তুমি এত ভালো একটা মানুষের হাতে আমাকে তুলে দিয়েছো, তাকে যদি আমার সমস্ত জীবনটা উজাড় করেও দেই তবুও কম পড়ে যাবে। দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গেল। সংসারের বাজার আর বোনদের কেনাকাটা করতে করতে সব টাকা শেষ হয়ে গেছে। মায়ের ঈদের কাপড় কেনা এখনো বাকি। আমি বললাম, যেই টাকা আছে ওই টাকা দিয়ে মায়ের জন্য শাড়ি কিনে আনেন, আমরা এবার নতুন কাপড় না কিনলেও চলবে। আমার স্বামী তার মায়ের জন্য শাড়ি নিয়ে এলো। আমার স্বামী এসে আমার দিকে তাকিয়ে বলল, বছরে দুইটা মাত্র ঈদ, ঈদে আমার বউকে নতুন কাপড় কিনে দিতে পারবো না এটা ভেবেই আমার খুব খারাপ লাগছে। তার হাতে একটি প্যাকেট, প্যাকেটটা খুলে আমি দেখলাম একটা জামা, চুড়ি আর আমার জন্য মেহেদি নিয়ে এসেছে। আমি বললাম, এতগুলো জিনিস নিয়ে এসেছেন, টাকা পেলেন কোথায়? আপনার কাছে তো টাকা ছিল না। তখন আমার স্বামী মৃদু হেসে বলল, হাতের মোবাইলটা বিক্রি করে দিয়েছি। আমার তখন কান্না চলে আসলো। আমি আমার স্বামীকে জড়িয়ে ধরে বললাম, আপনি আসলে একটা পাগল। তারপর আমার স্বামী আমার হাতে মেহেদি মাখিয়ে দিতে লাগলো। ঈদের দিন সকালবেলা যখন আমার স্বামী ওয়াশরুম থেকে গোসল করে বের হয়েছে তখন একটা নতুন পাঞ্জাবি আমি আমার স্বামীর হাতে দিয়ে বললাম। আমার স্বামী অবাক হয়ে বলল, নতুন পাঞ্জাবি কই থেকে আসলো?
আমি বললাম, আপনি আমাকে প্রতি মাসে যেই হাত খরচ দিতেন সেখান থেকেই কিছু টাকা জমিয়েছিলাম, সেই টাকা দিয়েই কিনেছি। আমার স্বামী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে পাঞ্জাবি গায়ে দিল। আমি মাথায় ঘোমটা দিয়ে আমার স্বামীকে সালাম করলাম। আমি পকেট থেকে মানি ব্যাগ বের করে, মানি ব্যাগ পুরোটাই ফাঁকা, শুধুমাত্র 20 টাকার একটা নোট পড়ে আছে। সেটা বের করে আমার হাতে দিয়ে বলে, এর চাইতে বেশি কিছু আর তোমার গরিব স্বামীর কাছে নেই। আমি 20 টাকা হাতে নিয়ে বললাম, আমার প্রাণের স্বামীর এই 20 টাকা অমূল্য সম্পদ। আমি প্রাণ ভরে টাকাটি গ্রহণ করিলাম। তারপর আমরা দুজন মিলে হাসাহাসি করতে লাগলাম।